এই নিন চাবি। কল্যাণী দিদি চাবিটা আমাকে দিয়ে গিয়েছিল, তাই মাঝে মাঝে একটু ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে নিই। চলো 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 চলো।
চলো চলো চলো।
ধাপ্পা! না নীলদা, এগিয়ে আসবে না কিন্তু, আমি তোমাকে একটাও নাড়ু দেব না।
এই নিন এক অঞ্জলি শিমুল ফুল।
শিমুল ফুল?
এই গে, জানি না আপনার শিমুল পছন্দ কিনা।
সরি নীলদা, তুমি কাঁদছো কেন? তোমাকে কাঁদতে দেখলে আমারও খুব কান্না পায় নীলদা। নীলদা, মা তোমাকে ডাকছে। মা তোমার জন্য লুচি আর আলুর দম বানিয়েছে। তুমি তো তোমার ছোট মায়ের হাতের লুচি আর আলুর দম খেতে খুব ভালোবাসো, তাই না?
খাবার এসে গেছে গো, খাবার এসে গেছে। এই দেখো, একে গরম গরম লুচি আর ঝাল ঝাল আলুর দম গো।
ছোট মা, ছোট মা, তুমি তোমার কথা রেখেছো, তুমি তোমার কথা রেখেছো ছোট মা। তুমি তোমার শিবকে খুব ভালো লুচি আলুর দম বানাতে শিখিয়েছো।
আমি আমি ওর হাতের লুচি আলুর দমও খেয়েছি, কিন্তু তাও চিনতে পারিনি। আমি আমার শিবকে তাও চিনতে পারিনি, ছোট তাও চিনতে।
বোঝার জন্য তো মনের দরকার হয়, আজ এই মনটা আপনার নেই মিস্টার সেন।
মানে?
মন থাকলে আরো অনেক কিছু আরো অনেক আগে বুঝে যেতেন আপনি।
যেখানেই যাও না কেন শিউলি ফুল, তোমাকে তো যেতে হবে এখান দিয়েই। হ্যাঁ, আমিও দেখবো তুমি কোন দিকে যাও। গাড়িতে কে বসেছিল ওটা? শিউলি বোন মনে হচ্ছে। আচ্ছা, শিউলি বোন বেরোলো কোথায়? আমি তো এখানটার। ও, তার মানে পেছনের গেটটা দিয়ে বেরিয়েছে, কিন্তু গাড়ি করে যাচ্ছে কোথায়? পালা দেখতে। ঠিক আছে অম্বিকেশ, এত সহজে তুমিও হার মেরো না। হুম, আমিও যাব, আমিও যাব পাশের গ্রামে মনসামঙ্গল পালা দেখতে।
একে দাদা একটু তাড়াতাড়ি চালাবেন গো, আমার খুব তাড়াতাড়ি পৌঁছতে হবে গো।
বড় বৌদি।
হ্যাঁ ঠাকুর জামাই, কিছু বলবে?
হ্যাঁ, তোমার মনটা বড্ড খারাপ হয়ে গেল তাই না? মানে তুমি শিউলি বোনের সঙ্গে পালাগান দেখতে যেতে চাইছিলে, হলো না।
না না ঠিক আছে গো।
কি ঠিক আছে? এক কিচ্ছু ঠিক নেই মম, না এটা ঠিক করলেন না। আরে বাবা, তোমারও তো সকাল রাত রয়েছে নাকি জীবনে? হুম, দেখো শিউলি বোনকে পারমিশন দিলেন যাওয়ার মম। শিউলি বোন যেমন এ বাড়ির বউ, তুমিও তো এ বাড়ির বড় বউ, তোমাকেও তো পারমিশন দেওয়া উচিত ছিল না? আমার না এত খারাপ লাগে।
না গো, আমার একটুও খারাপ লাগেনি, আমি এগুলো তো অভ্যস্ত হয়ে গেছি ঠাকুর জামাই।
পালাগানটা কোথায় হচ্ছে গো?
হ্যাঁ
না মানে ওই শিউলি বোন বলছিল না, নাগ দেবতা দুধ খাবে কলা খাবে, এসব শুনে আমার না হেভি দেখতে ইচ্ছে করছে। একটু ঠিকানাটা দাও।
ঠিকানা? ও বাবা ঠাকুর জামাই, আমি আমি তো ঠিকানাটা জানি না।
সে কি, এই যে পাশের পাড়ায় শিউলি বোন বলে গেল, তোমায় তোমায় বলে যায়নি কোথায়?
না গো, আমায় তো বলে যায়নি, এমনকি ও তো বাড়ির কাউকেই বলে যায়নি না।
একটু চা খাওয়াবে গো আমায়?
হ্যাঁ
চিনি ছাড়া লাল চা।
নিশ্চয়ই, এক্ষুনি দিচ্ছি। দাঁড়া।
আচ্ছা, কাউকেই জায়গার নাম বলে যায়নি, তার মানে চালাকি করে বেরিয়ে গেছে শিউলি বোন।
এই ক বছর আমি নীল দা থেকে নীল সেন হয়ে গেছিলাম, কিন্তু আজ এ ঘরে এসে এই খাটে শুয়ে আমার মনে হচ্ছে আমি আমি এখনো বেঁচে আছি। নীল নীল এখনো বেঁচে আছে। সব জেনে শুনে কেন আমায় এত কষ্ট দিলে সীমা? নিজের পরিচয় গোপন রেখে আমাকে এত কেন কষ্ট দিলে সীমা? প্রতিশোধ আমি নেব, আমি গুনে গুনে প্রতিশোধ নেব সীমা, সব প্রতিশোধ নেব তোর থেকে।
প্রতিশোধ পরে নিও নীলদা, আগে নাকটা তো মোছো।
তারা তো দেখাচ্ছি মজা। সীমা কত পালাবি, আর কত পালাবি সীমা আমার থেকে? আজকে তোকে আমার কাছে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে।
দীপা, দীপা,
টিচার দিদি তুমি?
আরে কি করছিস তুই?
তুমি কেমন আছো টিচার দিদি? কখন এলে তুমি?
কেমন আছো কখন এলে মানে তুই তো আমাকে ফোন করে ডাকলি।
আমি?
হ্যাঁ
আমি তোমাকে ফোন করে ডাকলাম মানে?
আরে তুই তো আমাকে ফোন করে বলে তোর বোনের বিপদ, তাই তো আমি দৌড়ে দৌড়ে চলে এলাম।
তুমি এসব কি বলছো টিচার দিদি? আমি তো তোমাকে ফোন করিনি।
কি বলছিস তুই? তুই আমায় ফোন করিসনি?
না গো টিচার দিদি, আমি তোমায় ফোন করিনি। তবে হ্যাঁ, ওই পুকুর ঘাটে না ধীরু কাকার সঙ্গে একটু আগে দেখা হয়েছিল, বললো যে কে যেন তোমাদের বাড়িতে এসছে।
এসছে?
হ্যাঁ।
কে এসছে
তা তো জানি না, তবে বলেছে উনি নাকি তোমাদের কোন আত্মীয় হয়, তাই ধীরু কাকা ওনাকে তোমাদের বাড়ি চাবি দিয়ে দিয়েছে।
সর্বনাশ, কে এসেছে? নীল আসেনি তো? কি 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 করবো আমি এখন? বাড়িতে যাব কি যাব না?
না না, আমাকে যেতেই হবে, যেতেই হবে আমাকে।
ও সাথী রে, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना।
Pratidaan Pratidaan.